আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। বান্ধবীর বাড়ি আসছি, সে নাই বাড়ি। দেখেন বান্ধবীর বাড়িতে ফুল গাছে ভরে গেছে, সিঁড়ি পর্যন্ত ফুল। আসলে শীতকালে না বাড়িতে ফুল গাছ মানে খুবই ভালো লাগে। আর দেখেন বাড়ির একদমই এই যে গেট পর্যন্ত হচ্ছে ফুল গাছ ভরে গেছে। ওর কোথায় যে গেছে, এরকম একটা বাড়ি থাকলে কি কোথাও যেতে মন চায় বলেন তো? আরও আছে, আরও দেখাচ্ছি আপনাদেরকে। একটা ফুল আমি ছিঁড়ি, ও বাড়ি নেই, ওর আবার ফুল গাছ অনেক বেশি প্রিয়, ছিঁড়লে আবার আমার বকা না দিলে হয়। যাই হোক, ভিডিও তো দেখবি নি, বকাঝকা দিস নে। তুই থাকলে তো অনেকগুলাই দিতিস, তুই নাই বলে একটাই নিছি। আসলে অনেক সুন্দর লাগতেছে, তাই তাই না? বাড়ির পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে। এই যে সামনে তো আরো বেশি পরিমাণে ফুটেছে, ওয়াও কত বেশি দেখেন, অনেক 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 পরিমাণে, অনেক পরিমাণে ফুটে আছে। শীতের মৌসুমে বাড়িতে বাড়িতে ফুল গাছ না থাকলে কি ভালো লাগে বলুন তো? আহ কি সুন্দর গন্ধ। আমাদের বাড়িতে ফুল গাছ লাগাইলে আমার আব্বা ছাগলে গরুতি খেয়ে একেবারে মানে কি বলবো অবস্থা খারাপ করে দেয়। এই জন্য মনের কষ্টে কোনো গাছই লাগাই না। আগে প্রচুর আমি বাড়িতে গাছ লাগাইতাম, আমাদের ঘরের পিছনে বেলি ফুল গাছ, তারপর বিভিন্ন ধরনের ফুল গাছ আমি লাগাইতাম, কিন্তু এখন আর লাগাই না। এই যে অনেক সুন্দর দেখেন কত পরিমাণে ফুটে আছে, কত পরিমাণে, একদমই গাধা। ওই যে কি অনেক ধরনের, আবার ওই পাশেও আছে অনেক ধরনের ঝাল গাছ টাছ আছে, আবার ওই যে কি গাধা ফুল গাছ বলে এগুলাও আছে। তো আজকে হচ্ছে আসলাম বান্ধবীর বাড়ি অনেক দিন পরে। ওর সাথে হচ্ছে আমার কথা হয় না, দেখা হয় না অনেক দিন ধরে, ভালোভাবে কথা হয় না। এমনি দেখা হয় কথা হয়, বাট সেরকমভাবে গল্পটা দেওয়া হয় না আর কি। তো গল্প দিতে আসছিলাম, আর আমার বান্ধবী আবার, বান্ধবী মানে বোন হয়, বান্ধবী হয় না বোন হয় আর কি। তো ভাবলাম যে অনেকদিন ওর সাথে দেখা হয় না, যায় ওদের বাড়িতে। আবার ও খুব সুন্দর সুন্দর সঙ্গীত বলতে পারে আর কি, গজল বলতে পারে। ভাবলাম যে একটু আপনাদের শোনাবো, আমিও শুনবো, শুনে মনটা ভালো করব। কিন্তু নাই বাসায়, ও বাড়িতে নাই। এই ফাঁকে আমি হচ্ছে ভিডিও করে নিয়ে যাই, মনে হচ্ছে সব ফুলগুলো ছিঁড়ে নিয়ে যাই, যেহেতু বাড়িতে নাই রাগে রাগে। আমি ওরে বলছিলাম যে আমি বাসায় যাবানে, তোদের বাড়ি থাকিস। কোথায় যে থাকে আল্লাহ মাবুদ সেই জানে। আমার না এখান থেকে জাস্ট যেতেই মন চাচ্ছে না, এত সুন্দর, এত সুন্দর না, খুবই সুন্দর লাগতেছে কিন্তু পরিবেশটা। হুম, যাই হোক, শীতকালে না সবাই বাড়িতে ফুল গাছ লাগাবেন, তাহলে বাড়ির পরিবেশটা অনেক সুন্দর লাগে। এই যে অনেক ফুল গাছ, শুয়ে পড়বো নাকি আমি ফুল গাছের মধ্যে? না শুয়ে পড়ছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার এই ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।